আজকের ক্লাসে আমরা কম্পিউটারের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো লজিক গেট। এই লজিক গেট সম্পর্কে আলোচনা করলে একটি ক্লাসে শেষ হয় না। এই লজিক গেট কম্পিউটারের একটি চ্যাপ্টার আছে। আজকের ক্লাসে আমরা শুধুমাত্র লজিক গেট কি, লজিক গেটের কাজ কি এবং লজিক গেটের প্রকারভেদ এবং লজিক গেটের ইনপুট আউটপুট কিভাবে বেরোয় শুধুমাত্র সেটিই দেখব। যাই হোক, প্রথমে আমরা দেখে নেব এই লজিক গেট কি। লজিক গেট হলো ডিজিটাল সার্কিট এবং কম্পিউটারের বেসিক বিল্ডিং ব্লক, যা ইলেকট্রনিক্স উপাদান হিসাবে কাজ করে, যা এক বা একাধিক বাইনারি ইনপুট এর ওপরে বেসিক লজিক্যাল অপারেশন করে এবং একটি একক বাইনারি আউটপুট তৈরি করে। কম্পিউটারে সবচেয়ে সাধারণ ধরনের লজিক গেটগুলি আছে, সেগুলি হলো AND, OR, NOT, NAND, NOR, XOR, XNOR gate. প্রতিটি গেট একটি নির্দিষ্ট ফাংশন সম্পাদন করে, যা একটি কম্পিউটার সিস্টেমের মধ্যে ডেটা প্রক্রিয়াকরণ, সিদ্ধান্ত গ্রহণ এবং জটিল গাণিতিক ক্রিয়াকলাপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা লজিক গেটের কি কাজ সেটি দেখব। Binary input and output. Logic গেটগুলি বাইনারি ডেটার ওপর কাজ করে, যেখানে 0 বা 0 সাধারণত একটি কম ভোল্টেজ এবং 1 একটি উচ্চ ভোল্টেজ প্রতিনিধিত্ব করে। লজিক্যাল অপারেশন। প্রতিটি গেট বুলিয়ান বীজগণিতের মতোই কিছু নিয়মের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট লজিক্যাল অপারেশন সম্পাদন করে। বিল্ডিং কমপ্লেক্স সিস্টেমস। এই আলাদা আলাদা গেটগুলি পরস্পর সংযুক্ত হয়ে বৃহত্তর এবং জটিল ডিজিটাল সার্কিট তৈরি করে, যেমন অ্যাডার, মেমোরি ইউনিট এবং কম্পিউটারের সম্পূর্ণ কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট বা সিপিইউ। পারফর্মিং টাস্ক। লজিক গেটগুলি একত্রিত করে কম্পিউটারগুলি ডেটা প্রক্রিয়াকরণ এবং হেরফের করতে পারে, গণনা সম্পাদন করতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে, যার ফলে তারা সফটওয়্যার চালাতে এবং আমরা প্রতিদিন যে জটিল কাজগুলি ব্যবহার করি সেগুলি সম্পাদন করতে সক্ষম হয়। ইনপুট আউটপুট। এক বা একাধিক ইনপুট টার্মিনাল এবং একটি একক আউটপুট টার্মিনাল থাকে। ট্রুথ টেবিল। লজিক গেটের আচরণ একটি ট্রুথ টেবিল দ্বারা সংজ্ঞায়িত করা হয়, যা ইনপুট মানের প্রতিটি সম্ভাব্য সংমিশ্রণের জন্য আউটপুট দেখায়। এবার আমরা টাইপস অফ লজিক গেট বা লজিক গেটের প্রকারভেদ সেটি দেখে নেব। লজিক গেট সাধারণত 7 ধরনের হয়ে থাকে। অ্যান্ড গেটস, যেখানে সমস্ত ইনপুট এক হলেই আউটপুট এক হবে, কমপক্ষে একটি ইনপুট এক হলে আউটপুট এক হবে। Not gate, একটি ইনভার্টার যা তার একক ইনপুটের বিপরীতে আউটপুট দেয়, যদি ইনপুট 0 হয় সেক্ষেত্রে আউটপুট হবে 1। NAND গেট, এটি অ্যান্ড গেটের সম্পূর্ণ বিপরীত, সমস্ত ইনপুট এক হলে আউটপুট 0 হবে। নর গেট, এটিও অর গেটের বিপরীত, কমপক্ষে একটি ইনপুট এক হলে আউটপুট 0 হবে। XOR গেট, ইনপুট ভিন্ন হলে আউটপুট এক হবে। XNOR গেট, ইনপুট একই হলে আউটপুট এক হবে। এবার আমরা লজিক গেটের সিম্বলগুলি দেখে নেব। এখানে বলে রাখি, লজিক গেট কিন্তু দুই ধরনের হয়। এক হলো মৌলিক গেট, যেখানে থাকে অ্যান্ড, অর এবং not gate. আরেকটি হলো যৌগিক গেট, যেখানে NAND এবং নর এই দুটি গেটকে সার্বজনীন যৌগিক গেট বলে এবং XOR এবং XNOR এই দুটি গেটকে বিশেষ যৌগিক গেট বলে।
এবার আমরা এই গেটগুলিকে প্রসেস কীভাবে করতে হয় বা এর ইনপুট করলে আউটপুট কীভাবে বেরোয় সেটি দেখে নেব। প্রথমে আসছি AND গেট। দেখুন এখানে আমাদের AND গেটের যে সিম্বলটি আছে সেটি হচ্ছে এইভাবে, এবং দেখুন এখানে এ এবং বি এই দুটি ইনপুট নেওয়া হলো এবং AND গেটে সবসময় গুণ হয়, সেই জন্য এখানে আউটপুট হয়ে যাবে Y equal to A into B। এবার আসছি OR গেট। OR গেটের দেখুন এখানে সিম্বল এইভাবেই হয়। AND গেটে যেমন গুণ হয় OR গেটে তেমনই যোগ হয়। দেখুন এখানে আমার এ এবং বি এই যে দুটি ইনপুট নেওয়া হলো, এখানে আউটপুট হবে Y equal to A plus B। এবার আমরা not gate দেখে নেব। এই নট গেটেই শুধুমাত্র একটি ইনপুট নেওয়া হয়। দেখুন এখানে নট গেটের যে সিম্বলটি আছে এখানে বসিয়ে দিলাম এবং এখানে যদি আমার ইনপুট হিসাবে এ নেওয়া হয় তাহলে আউটপুট হবে Y equal to এ বসিয়ে দেখুন এখানে মাথায় একটি বার হয়ে যাবে, অর্থাৎ Y equal to A not. এবার আমরা যৌগিক গেটগুলি দেখে নেব। যৌগিক গেটের প্রথমে আসছি NAND গেট। NAND গেটের যদি আমি এনটিকে বাদ দিই সেক্ষেত্রে AND গেট হয়। AND গেট আমরা যেভাবে দেখলাম সেই সেম জিনিসটি আমরা এখানে ব্যবহার করে দেখে নিতে পারি। এ এবং বি দুটি ইনপুট নিলে এখানে আউটপুট হয়ে যায় Y equal to A into B। এবার এই একই জিনিসটি যদি আমি নট গেটের মাধ্যমে প্রবেশ করাই তাহলে হবে দেখুন এখানে নট গেটের যে সাইনটি আছে সেটি বসে যাবে এবং এর আউটপুট হবে Y equal to A into B whole not. কিন্তু এটি যদি আমরা সংক্ষেপে লিখি তাহলে দেখুন এই সাইনটি আমার এখানে AND গেটের মতোই হবে, আর এখানে আমার নটের সাইন এই মাঝখানটা একটি গোল মতো দাগ হয়ে যাবে এবং আউটপুট হবে Y equal to A into B whole not. এবার আমরা নর গেট দেখে নেব। NAND গেটের মতোই একই প্রসেসে হবে। নর গেট হলো OR গেট, আমরা যেমন করেছি সেইভাবে আমরা এখানে বসিয়ে নিচ্ছি এবং এর ইনপুট আমি এ এবং বি কে যদি প্রবেশ করাই তাহলে এর আউটপুট কি হয় Y equal to A plus B। এই এ প্লাস বি এটিকে যদি আমি নন গেটে প্রবেশ করাই তাহলে এর আউটপুট হয়ে যায় Y equal to A plus B whole not. এবার এটিকে আমি সংক্ষেপে লিখলে কি হবে, দেখুন এখানে আমার সাইনটি চেঞ্জ হয়ে গেল এবং এখানে নট গেটের যে গোল সাইন সেটি বসে গেল এবং আউটপুট হয়ে গেল Y equal to A plus B whole not. এবার আমরা XOR গেট দেখে নেব। XOR গেট দেখার আগে যদি আমি এক্সটি বাদ দিই তাহলে দেখুন OR গেট হয়। এই একইভাবে OR গেটের যা আমাদের আউটপুট বেরোয় সেটি এখানে বসাবো এবং দেখুন যদি আমি XOR গেট করি সেক্ষেত্রে এখানে আমার একটি সিম্বল এখানে অ্যাড হবে এবং এই আউটপুটটা এ প্লাস বি এই প্লাস সাইনটি একটি গোল হয়ে যাবে এবং দেখুন এখানে আমার তাহলে আউটপুট হবে Y equal to A plus B। এবং শেষে দেখুন এক্স নর গেট, যেমনভাবে আমরা নর গেট বসিয়েছিলাম সেই নর গেটটা একইভাবে এখানে বসবে এবং এ এবং বি এই দুটিকে যদি আমি ইনপুট নিই তাহলে আউটপুট কি হয় Y equal to A plus B whole not. এবং যখন আমি এক্স নর করব তাহলে আমার এখানে একটি সাইন অ্যাড হবে এবং এর আউটপুটটি চেঞ্জ হয়ে কি হয়ে যাবে Y equal to A plus সাইনটি change হয়ে গিয়ে এখানে গোল হয়ে যাবে A plus B whole not. তাহলে আমার আউটপুট কমপ্লিট হয়ে যাবে।
মনে রাখবেন এখানে NAND গেট এবং NOR গেট এই দুটি কিন্তু সার্বজনীন গেট, অর্থাৎ এই দুটি গেট দিয়েই কিন্তু সকল গেট বাস্তবায়িত করা যায়, এবং XOR gate আর XNOR gate এই দুটি হচ্ছে বিশেষ গেট। এবার আমরা এই লজিক গেটের যে ট্রুথ টেবিল আছে সেটি দেখে নেব এবং পরবর্তী কোনো ক্লাসে আমরা এই যে ট্রুথ টেবিল হচ্ছে এটি কিভাবে হচ্ছে সেটিও আমরা দেখে নেব। যাই হোক, আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে জানাতে পারেন, এবং কোথাও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। যাই হোক, আজকের ক্লাসের প্রশ্নগুলি হলো, লজিক গেট কি? সার্বজনীন গেট কোনগুলি? লজিক গেটের কাজ কি? লজিক গেট কত প্রকার ও কি কি? NAND গেটের কাজ কি? এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা নিচে দেওয়া মেল আইডিতে এবং কমেন্ট সেকশানে কমেন্ট করেও প্রশ্নের উত্তর জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।